গুড ইভিনিং মামা।
তোমার জন্য তো বাইরে মুখ দেখানো যাচ্ছে না নিখিল। অলরেডি আমার কলিগরা আঙুল তুলে জিজ্ঞেস করছে আমার ভাগ্নে না?
কিন্তু কেন?
কেন আবার জিজ্ঞেস করছো কেন? কোন সাহসে, কোন আক্কেলে কাকে জিজ্ঞেস করে তুমি হোটেলে এই বাজে চাকরিটা নিয়েছো বলো? ফ্যামিলি প্রেস্টিজ, ডিগনিটি সব জলাঞ্জলি দিয়েছো।
দাদা,
তোমার লজ্জা করলো না এই চাকরিটা করতে?
লজ্জা কেন? লজ্জা করবে কেন? আমি কোনো চুরি ডাকাতি করছি না অসভ্যতামি করছি?
নিখিল,
না, আমি ভদ্রভাবে কাজ করে রোজগার করছি। What's wrong in that?
Shut up, just shut up. এই কটা মাইনের জন্যে নিজের কথা না ভাবো, আমাদের কথা ভেবে তোমার মনে দ্বিধা আসা উচিত ছিল।
দাদা, দাদা ঠিক আছে, আমরা নিখিলের সাথে কথা বলবো, তুমি এত উত্তেজিত হয়েও না দাদা। নিখিল, নিখিল তুমি ভেতরে যাও।
আমার সাথে কথা বলে কোনো লাভ হবে না। আমি সব দিক ভেবে চিনতে নিজের সিদ্ধান্তে এই কাজটা নিয়েছি।
Stop lecturing me. শোনো, কালই তুমি ওই চাকরি থেকে রেজিগনেশন দেবে।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।